আজকে আমাদের বিয়ের এক মাস হলো। আমি অনেক খুশি আমার ভালোবাসার মানুষকে পেয়ে।
তো বন্ধু, সংসার জীবন কেমন চলছে? সব ঠিকঠাক চলছে?
এই তো চলছে, মোটামুটি ভালোই চলছে। প্রথম প্রথম তো আস্তে আস্তে শিখছি।
তোমাদের বিয়ের মাধ্যমে দুজনের দায়িত্ব এসে পড়েছে দুজনের জীবনে।
দায়িত্ব, সেই বিষয় তো আমি জানি। আমি আমার স্ত্রীকে ভালোভাবে দেখে শুনে রাখবো, যত্ন নিব, এটাই তো।
বাহ বন্ধু, তুমি তো বুঝতে পেরেছো। মনে হচ্ছে সেই বিষয়ে তুমি চেষ্টা করছো, খুব ভালো। আসলে এছাড়াও আরো দায়িত্ব আছে বন্ধু।
তাই নাকি? তাহলে তুমিই বলো, আমি আর চিন্তা করতে পারছি না।
বন্ধু, তুমি স্ত্রী হিসেবে যাকে পেয়েছো সে তোমার সহধর্মিণী, তোমার দাসী নয়। এটা সবসময় মনে রাখবে। তাকে পরিবারের সবার থেকে বেশি মূল্য দিবে ও তাকে অনেক সময় দিবে। তোমার যা প্রয়োজন তার থেকে তোমার স্ত্রীর কি প্রয়োজন সেই বিষয়ে বেশি মূল্য দিবে।
এমন বিষয় আগে কখনো বলনি তো বন্ধু, শুনে খুবই ভালো লাগলো। অবশ্যই তোমার পরামর্শ আমি কাজে লাগাবো।
হ্যাঁ, বলিনি, এখন বলবো, যাতে তোমাদের বিবাহিত জীবন সুখের ও স্থায়ী হয়।
আমি অনেক খুশি, তুমি আমার জন্য, আমার পরিবারের জন্য চিন্তা করে ভালো পরামর্শ দিয়েছো। আমার অনেক ভালো লাগলো। আচ্ছা, অনেক কথা বললাম, এখন কিছু অর্ডার করি।
ঠিক আছে, অর্ডার করো, কিছু খাই, ভালো লাগবে।